আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে অবশ্যই এই বিষয় তিনটি আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। এই তিনটি বিষয় যদি আপনার জানা থাকে তাহলে আপনি এখান থেকে সফলতা অর্জন করতে পারবেন। আপনি কিন্তু আজ পেজ খুলে কালকে ইনকাম করতে কখনোই পারবেন না। আপনাকে কিন্তু এখানে কন্টিনিউ কাজ করতে হবে। কাজের মাধ্যমে আপনার দক্ষতা তুলে ধরতে হবে। আপনার অভিজ্ঞ, আপনার বিজ্ঞাপন, আপনার যা আছে সেই ধরনের ভিডিও তৈরি করে আপনি এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারেন।
এখানে
এখানে কিন্তু আপনার প্রতিভাটা তুলে ধরতে হবে। আপনি কোন বিষয়ে পারদর্শী সেই বিষয়ে আপনি এখানে ভিডিও তৈরি করবেন। আপনি যার যার কন্টেন্ট শেষে তৈরি করবেন অবশ্যই সেখান থেকে আপনারা হাজার পরিমাণ ইনকাম করতে পারবেন।
আপ
আপনি কখনো কারো কিছু দেখে আপনি সেটা এখানে অ্যাপ্লাই করতে যাবেন না, কারণ তারা অন্যরকম করে তাদের ভিডিওটা সাজিয়েছে। আপনি আপনার মতো করে আপনার মেধা খাটিয়ে, আপনার অভিজ্ঞতা, আপনার সব কিছু দিয়ে আপনি তো আপনার নতুন করে একটা ভিডিও তৈরি করুন, দেখবেন অনেক মানুষ পছন্দ করবে।
এক
একটা বিষয় দেখে আপনি অন্য কারো দেখে আপনি সুন্দর করে সেই ধরনের ভিডিও তৈরি করতেছেন, এটা কিন্তু কখনোই হবে না। এই জন্য আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। আপনার ভিডিও ভাইরাল করতে চাইলে আপনাকে ইউনিক কিছু রাখতে হবে যেটা এখনো কেউ এখানে আপলোড করেনি।
আপনি
আপনি এখানে অন্যের ভিডিও দেখবেন, দেখে দেখে আপনি এখানে কিছু টপিক শিখে নেবেন। নেওয়ার মাঝে মাঝে আপনি আপনার ভিডিওতে পুরোপুরি ওনার ভিডিও মতো আপনাকে তৈরি করতে হবে এমন কোনো কথা নেই। আপনি আপনার ভিডিওতে ওদের টপিক একটু একটু করে লাগিয়ে দিবেন।
আপ
আপনি আপনার মেধা খাটিয়ে কিছু প্রশ্ন এখানে তুলে ধরলেন। আপনি আপনার বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ভালো কিছু তুলে ধরার জন্য আপনি সুন্দর করে একটা ক্যামেরা তুলে ধরবেন। আপনার ক্যামেরাটা হচ্ছে সুন্দর মূল একটা জিনিস, কারণ ক্যামেরাটা ক্লিয়ার আসলে সব ঠিক হবে।
দ্বিতীয়ত
দ্বিতীয়ত যে কাজটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে এডিটিং। এডিটিং ভিডিও শিখতে হবে, কিভাবে ভিডিও এডিট করলে মানুষ আকর্ষণীয় খাবে। আপনি অন্যের ভিডিও থেকে শিখে নেবেন, কিন্তু ওই কোয়ালিটির ভিডিওগুলো আপনি আপলোড করতে থাকেন কিন্তু হবে না। এখানে আপনার মেধাটা বেশি করে খাটাতে হবে। এখানে কিন্তু আপনার শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নেই। আপনি অন্যের ভিডিও দেখে কিছু শিখে সেই রকম করে আপনি আপনার ভিডিওটা এডিট করলেন, করে কিছু শিক্ষণীয় বিষয় তুলে ধরলেন, তাহলে আপনার ভিডিওটা সুন্দর মোতাবেক ভালো বা ভাইরাল হতে পারে।
তিন
নাম্বার বিষয়টা হচ্ছে আপনি আপনি কি করবেন জানেন, আপনার ভিডিওতে কখনোই অরিজিনাল সাউন্ড ছাড়া বা অরিজিনাল ভয়েস ছাড়া কখনো মিউজিক ব্যবহার করবেন না।
কারণ
আপনি যদি শুরুর দিকে মিউজিক ব্যবহার করেন ভিডিওতে, ছোট ছোট মিউজিক অথবা বড় বড় মিউজিক ব্যবহার করেন, তাহলে আপনার সমস্যা হবে, তখন আপনাকে মনিটাইজেশনটা দেবে না। আর যতই আপনার ফেসবুকের মিউজিক থাকুক না কেন, যতই সুন্দর করে মিউজিকটা এডিট করেন না কেন, এডিট করার পরে কিন্তু সমস্যাটা দেখাই দিবে।
কেন
তাই আপনি ভুলভাল মিউজিক না তৈরি করে আপনি সুন্দর করে নিজের ভয়েস দিয়ে ভিডিও তৈরি করুন। আপনি যখন মনিটাইজেশন পাবেন, ইনকাম শুরু হবে, তখন লাইসেন্স পেয়ে গেলে আপনি অবশ্যই মিউজিক ব্যবহার করবেন।
কিন্তু
কিন্তু তার আগে কখনোই মিউজিক ব্যবহার করা যাবে না, মিউজিক থেকে দূরে থাকবেন। আপনার অরিজিনাল ভিডিও অরিজিনাল সাউন্ডে ভিডিও তৈরি করবেন, নিম্নত ভালো মানের একটা ভিউ পেতে পারেন, কিন্তু আপনার সফলতা সামনের দিকে আগাবে। কিন্তু কন্টেন্ট আপনাকে ঠিক করতে হবে।
যখনই
মিউজিক ব্যবহার করবেন, যখনই আপনি কপি কন্টেন্ট নিয়ে কাজ করবেন, আপনার মনে একটা ভয় থাকবে দুপুক দুপুক যে কখন কপিরাইট দেয়, কখন যে কি হয়ে যায়। তার থেকে আপনার অরিজিনাল ভিডিও তৈরি করে অরিজিনাল ভয়েস দিয়ে ভিডিও আপলোড করা এটাই বেটার।
আশা
আশা করি সবাই এই তিনটি বিষয় একবারে ভালোভাবে বুঝতে পারছেন। এই তিনটি বিষয় মাথায় রেখে কাজ করুন, ইনশাল্লাহ আপনি সফলতা পাবেন। আর সফলতা পেতে হলে একটু ধৈর্যের প্রয়োজন আছে, এখানে কিন্তু অনেক দেরিতেই সফলতা আসে।
তো সবাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।